পিঠে পার্বণের সার্থকতা সেখানে, যেখানে সবাই খেয়ে তৃপ্তি পাবে এবং ভালো বলবে এবং সবাই মিলেমিশে খাবে। সে যে ধরনেরই অসুস্থ রুগী হোক না কেন, সবাই যেন খেতে পারে, তাই না? তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি সুচিত্রা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগটা একটু দিতে দেরি হয়ে গেল। আজকে হচ্ছে মকর সংক্রান্তি বা কেউ বলে পৌষ পার্বণ বা সংক্রান্তি, এগুলোকে বলে বাউনি। এগুলো আমাদের এখানে দেয়। তো এই বাউনির মধ্যে থাকে তুলসী পাতা, বেলপাতা, সর্ষে ফুল, মূলো ফুল আর একটা ফুল, যে কোনো ফুল। তো চারদিকে আমাদের চারটে বাউনি দিতে হয়, যেরকম ঠাকুরতলায়, তুলসী তলায়, চালের যে ডিব্বা পাত্র, যে যেখানে চাল রাখে সেখানে, আর একটা দেয় ছাদের মাথায় জলের ডিব্বায় বা যেরকম যার যেরকম ব্যবস্থা থাকে সেরকম। তো পুজো পার্বণ দিয়ে রান্নাঘরে চলে এসেছি। ওই যে পৌষ পার্বণ যাকে বলে, সবার ঘরে হচ্ছে, আমাদের ঘরে হবে না তা কী করে হয়? আর বলছি ভেতরে বুকটা ধুরধুর করছে। পরস্পর কিন্তু আমরা দু তিন বছর কোনো পার্বণই করতে পারিনি, কারণ পাঁচই জানুয়ারি আমাদের দুটো অঘটন হয়ে গেছে দু বছরে, এবং অঘটনটা বিশাল বড় ধাক্কা। একটা বাচ্চা আর একজন মধ্যবয়স্ক, দুজনই পৃথিবী ছেড়ে ওই একই দিনে চলে গেছে। তাই জানুয়ারি মাসটা পড়লে কোনো পার্বণের ইচ্ছে হয় না, কিন্তু এবছরটা কেমন যেন মনটা খুঁতখুত করলো, একটু করি না, করেই দেখি না বিপদটা কাটানো যায় কি না। তো সাহস করে নেমেই পড়লাম। ইচ্ছে তো হয়, কিন্তু মনের ভেতরেও তো একটা ডাক দেয়, কু দেয়। তো যাই হোক, মেজো ননদকে বললাম একটু আসবে, বললো হ্যাঁ আসবো। দিদিও ছিল, আমার দিদি না হার্টের পেশেন্ট, বুকে স্টেন্ট বসানো আছে। তবু বললাম ঘরে থেকে কি করবি, চলে আয়, মনটা ভালো লাগবে। সবাই একসঙ্গে পার্বণ মানেই তো আনন্দ, আয়োজন, বাঙালিদের তেরো পার্বণ। সাধে কি বলেছে, সবাই মিলেমিশে থাকা। তো রেডি হওয়ার আগে, মানে ওই যে পিঠে পার্বণ করার আগে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, মনটাকে একটু জোশ দিলাম। জোশ না দিলে এগোতে পারছি না, মনের মধ্যে যে ভয়টা কাজ করছে। তো সবাইকে চা দিয়ে নিজেও একটু চা খেয়ে তো করবো একটু পাটিসাপটা আর একটু কুলি পিঠে। আমাদের এখানে কুলি পিঠেটা দুধ কুলি বেশিরভাগ ভাপাই খাওয়া হয়। আমার বাপের বাড়িতে কুলি পিঠেটাকে ভাপা কম করতো, দুধ পুলিটা বেশি করতো। যেখানে যেটা নিয়ম তারা তো সেটা করবেই। তো আমি এখানে মেজো ননদকে জল গরম করে দিয়েছি, ও মাখছে চালের গুঁড়িটা। আমার এখানে হচ্ছে আতপ চাল। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আমি পাটিসাপটা করবো। পাটিসাপটাটা আমার বর, আমার ভাই সবাই খুব পছন্দ করে। এখানে আছে ময়দা, সুজি, চালের গুঁড়ো, একটু নারকেল, নুন। নুনটা তো ব্যালেন্স হিসাবে দিতেই হবে।
এদিকে একটা নারকেলের পাক দিয়ে নিচ্ছি, মনে হচ্ছে যেন নাড়ু করবো, নাড়ু নয় নাড়ুরই পাক হচ্ছে, পাটালি গুড় দিয়ে পাক হচ্ছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদেরকে। কিন্তু ওই যে ভিতরে ভিতরে ভয়ও করছে, হাসিও পাচ্ছে। তো দেখো এক একজনের হাতের কাজ কিন্তু এক এক ধরনের। এদিকে কুলি পিঠে চালু হয়ে গেছে, মানে ওই যে আটা চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। উপরে আমার দিদি বসে আছে, এও হচ্ছে হার্টের পেশেন্ট। ইনি হচ্ছেন তিনটে বুকে স্টেন্ট বসানো আছে, নিচে বসতে পারবে না বলে দিদিকে বললাম তুই উপরে বসেই কর। আর এই হচ্ছে আমার মেজো ননদ, কত হাত স্পিডে চলে, আর এ করেও খুব সুন্দর, যে যেটা করে। দেখো দুজনার হাতের কাজ কিন্তু দু ধরনের, তাই না? মানুষও সেরকম। যাই হোক, তো এটাই ভাল লাগছে, মজা যে সবাই একসঙ্গে অনেক বছর পর, মানে দু তিন বছর পর এক জায়গায় হয়ে আবার একটু আয়োজন করার সাহস করলাম। জানি না সার্থকতা হবে কি হবে না, তবুও শেষ পর্যন্ত কমেন্ট পেয়েছি ভাগ্নির কাছে, ভাগনার কাছে যে মামি দুধ পুলি করেছে তো, অনেক দিন পর খেলাম, অনেক দিন পর। আনলাম অনেক দিন পর বলতে এই দু তিন বছর। বললো হ্যাঁ, যা বিপদ গেল, তুমি যে সাহস করে করলে এটাই কিন্তু বিশাল। আমার ভাগনার ওই হাসিটা সত্যি ভালো লেগেছে। ওই যে বললাম পিঠে পার্বণ যাই করো না কেন, যদি খেয়ে সবাই আনন্দ পায় সেখানেই তো সার্থকতা, তাই না? আর এরা অসুস্থ, এই আমার দিদি বুকে স্টেন্ট বসানো, আমার ভাইয়ের বাইপাস সার্জারি করা, ওদেরও তো পিঠে খেতে ইচ্ছে করে, তাই কী করব, ভাবলাম দুটো ওদের জন্য ঝাল পিঠে করি। তো এইদিকে ওরা যখন কুলি পিঠের পুর ভরছে, আমি ততক্ষণে পাটিসাপটাগুলো সেরে নিই। এক এক করে না সারলে এগোবে কী করে? অনেক কিছুই আইটেম আছে, কিন্তু অল্প অল্প করে। তার মধ্যে অবশ্য সাজের পিঠে বা সরা পিঠে যেটা করি সেটা নেই। ওটার জন্য মনটা একবার বলেছিলাম মনকে যে দৌড়ে গিয়ে একটা সাজ কিনেই আনি, যখন এত কিছু করলাম আবার মাথাকে বলছি না থাক, এইটুকু হচ্ছে, এটাই যেন ভালো করে ঠাকুর করতে পারি। তাই ঠাকুরকে বারবার ডাকছি আর পিঠে পার্বণের কথা ভাবছি। তো যাই হোক, দুধ পুলিটাও বসিয়ে দিলাম। আর যতই পার্বণ করো আর যে কোনো অনুষ্ঠান করো না কেন, বাসন কোসন এত পড়ে, ওহ, তার জন্য আমি বেশি বাসন নামাইনি। যেই বাসনে নারকেল চাই করেছি ওটাতেই দুধ পুলি বসিয়ে দিয়েছি। তারপরে একটু তাড়াতাড়ি করে ঝাল পিঠে করার আগে ঠাকুরকে ভোগ অর্পণ করে গেলাম। সবার আগে তো ঠাকুরকে দেবো, তারপরে তো আমরা খাবো, কারণ ঠাকুরই আমাদের এবছর খাওয়াচ্ছে। এবছর কেন, যে কোনো নতুন জিনিস আমরা আগে ঠাকুরকেই অর্পণ করি। হয়তো প্রতিদিন দিতে পারি না, প্রথম যে ফলটা আসে সেটা ঠাকুরকে দিই, তারপরে নিজেরা খাই। তাই পিঠেটাও আগে ঠাকুরকে দিয়ে গেলাম, একই একটা থালাতেই দিয়েছি। বলেছি ঠাকুর তোমরাই তো শিখিয়েছো সবাইকে ভাগ করে খেতে, তাহলে তোমাদেরও এক থালায় দিচ্ছি, তোমরাও ভাগ করে খাও, তবেই তো আমরাও ভাগ করে খাওয়া শিখবো। সবার সঙ্গে সবার তো ভাগাভাগি হবে না, তাই ঠাকুরকে এক থালাতে দিয়ে চলে এলাম। ঠাকুরের থালা খানিকক্ষণ পর নামিয়ে তারপরে এই ঝালের পিঠে করতে। এই যে দুটো অসুস্থ লোক আছে, তারাও তো খাবে, তাদেরও তো ইচ্ছে করে বলো। তো এইগুলোকে ভাপা মোমোর মতো করব, তাই এদেরটা গোল গোল করে করলাম যাতে ভুল না হয়। আর এই সবজির মধ্যে পছন্দ মতো সবজি দিয়েছি, শুধু বাদাম আর নারকেলটা দিইনি, কেন এরা অসুস্থ। নারকেল যদি বাদাম যদি দিতাম তাহলে তো ওরা মিষ্টি পিঠেই খেতে পারতো। তো যাই হোক, এইগুলোকেও ভাপাবো, সবার জন্যই তো পার্বণ বলো, শুধু আমরা খাবো ওরা খাবে না তা কী করে হয়। আর এই দিকে ভাপা পিঠেগুলো হয়ে গেছে, মেজো ননদকে বললাম নামিয়ে দাও, মেজো ননদ নামিয়ে দিল। তারপরে ওই ঝরাতেই আবার বা ঝুড়ি বা চুবড়ি যেটাই বলো না কেন, সেখানে এই সেদ্ধ আবার বসিয়ে দিলাম সবজি পিঠেগুলো। তো এটা আমরা এইভাবে বাড়িতে মোমো করি, আমাদের মোমো স্ট্যান্ড নেই, এইভাবেই আমরা করি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের আমার আজকের এই ব্লগটি বা ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভালো লাগে একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক আশা নিয়ে ভিডিওগুলো করি, জানি না সাকসেস হব কি হব না, তবু ভালোবেসে করি, ভালো লাগে। তো যাই হোক, পিঠেগুলো কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর দেখো এই পিঠের মধ্যে না আমার মেয়ের জন্য একটা আমার ননদ কচ্ছপ দিয়েছে, কচ্ছপ পিঠে তৈরি করে দিয়েছে, সেটাও দুধ পুলির মধ্যে দিয়েছি। তো এইদিকে হয়েছে ভাপা পিঠে, এটা এই দেখো একটা পুতুল করে দিয়েছে, একটা দুধ পুলিতে আছে, ওইখানে আছে কচ্ছপ, আর এটা হচ্ছে পুতুল। কি সুন্দর না? যখন আমরা ছোটোবেলায় এরকম আমার মারা দিদিমারা করে দিত, নে তোদের জন্য পুতুল করে দিচ্ছি আটা মেখে। তো যাই হোক, এদিকে পাটিসাপটা করেছি, ওইদিকে দুধ পুলি, আর এমনি ভাপা পিঠে। এই দেখো কচ্ছপটি দেখেছো? আমার মেয়ে আর ছোট ছোট, এই দেখো সবার জন্য তুলে রেখেছি, সবার বাড়ি বাড়ি দেব। বড় ননদ আসতে পারেনি, ছোট ননদ ওই যে সে তার নাতি আর একটা নাতিকে নিয়ে বসে আছে, তার জন্য সবার বাড়িতে। আর আমার ভাগনা যদি দুধ পুলিটা খেতে ভালোবাসে, তো যাই হোক, আর এই যে বয়স্ক মানুষদের দিয়ে দিলাম, কারণ এরা গরম গরম খেলে যে টেস্টটা পাবে, ঠান্ডা হলে না একটু দুধ পুলি বলো যে কোনো পিঠে একটু শক্ত হয়, এরা চিবোতে পারবে না। তাই বললো বৌমা গরম গরম দিয়ে দাও খেয়ে নিই। আর বাসনের ঢিপি রেডি করে নিলাম। তো আর কি, এখনের মতো তাহলে আসি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভালো লাগে।